হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই যে দেখতেই পাচ্ছেন, আজকে একটা পার্সেল আনবক্সিং করতেছি। এই পার্সেলে আছে একটি মিনি কুকার। এটাই আজকে আপনাদেরকে শেয়ার করব, আর কি কি রান্না করি এটাও শেয়ার করব। দেখতেই পাচ্ছেন একটি খুন্তি আর একটা মাজনি পেয়েছি। আর কুকারটা এখন বাহির করা হচ্ছে। দেখেন অনেক ধরনের কালার আছে, তিন কালার আছে, আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমরা কিন্তু পিঙ্ক কালারটা অর্ডার দিয়েছি, অনেক ভালো ছিল মিনি রাইস কুকারটা। আপনারা চাইলে পেজ থেকে অর্ডার দিতে পারেন, পেজটা আপনাদের মেনশন করে দিব। আপনারা ভিডিওটা দেখতেই থাকেন। এখানে একটা সিদ্ধ করার জন্য গিয়াও ছিল, চাকনিও ছিল, দেখিয়ে দিচ্ছি একটু পটটা লাগিয়ে, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে রান্না করেও দেখিয়ে দিব। আগে এটা ঠিকঠাক আছে কিনা দেখি, দেন তারপর রান্না করব। এখন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। দেখেন এই লোগোটা থাকলে মনে করবেন এটা আসল পণ্য, যদি এই লোগোটা না থাকে মনে করবেন এটা নকল। এই যে দেখেন এখন ডিম ভাজবো, তার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। আগে কিন্তু তরকারি রান্না করব, আগে তরকারি রান্না করার পর ডিম ভাজবো। ওকে, এখন তরকারিটা রান্না করা হোক। দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি এগুলা রান্না হয়ে যায়, তাড়াতাড়ি, একদম দেরি লাগে না, একটু করে পরই গটগটে উঠে। এই যে দেখেন এখন এটা তাড়াতাড়ি রান্না করা হোক, তারপর ডিম ভাজবো আমি। দেখতে পাচ্ছেন এখানে তরকারিগুলো সুন্দর করে রান্না করা হচ্ছে। এটা কিন্তু হিসিরি মাছ বলা হয় আমাদের এদিকে, আপনাদের দিকে কী নামে ডাকা হয় মাছটিকে কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমি ডিম ভাজবো, এর জন্য এখানে ডেকচিটা সুন্দর করে ডেকচিতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন কুকারে তেল দেওয়া হচ্ছে, দেন ডিমটা ভেঙে দেওয়া হয়েছে, এখন লবণ দেওয়া হচ্ছে, মশলা দেওয়া হয়েছে। আমি ডিম হাফ বয়েল করলাম, এর জন্য একটু গুঁড়ি দিয়ে রান্না করতে পারেন আপনারা তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি। অনেক সুস্বাদু ছিল ডিমটা, আমি ভেজেছি। আমি কিন্তু ডিমটা সুন্দর করে উল্টাইতে পারি না, এই জন্য দেখেন কীরকম ভাঁজ হয়ে গেছে, আর পারি নাই। এই তো ডিমটা ভাজা ডান। এখন আমরা ভাজবো হচ্ছে বেগুনি। আগে প্রথমে এটা একটু তুলে নেওয়া হোক।
ডিম ভেজে ফ্রাই করে দেখছি, কারণ এটা কুকারটা তাড়াতাড়ি হয়। এটাই আজকে শেয়ার করছি আপনাদের কতটা তাড়াতাড়ি হয়। দেখতেই পাচ্ছেন এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন বেগুনিগুলো ভাজা হোক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।